নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সত্যিই খুবই ভালো আছো। হ্যাঁ বন্ধুরা, আমিও তোমাদের সাপোর্টের প্রচুর তোমরা সাপোর্ট করছো, এইভাবে তোমরা সাপোর্ট করতে থাকো। তো আমিও খুবই ভালো আছি। তো চলো আজকের এই টপিক্সটা নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, খুব একটি ইম্পর্টেন্ট টপিক্স, যার জন্য তোমাদেরকে বলবো শুরু থেকে শেষ অবধি অবশ্যই থাকবে। যারা বিশেষ করে ভাবছিলে নতুন টোটো কিনবো, সেখানে ফাইন্যান্সে কিনবে, হ্যাঁ তখন তোমার মনে হচ্ছে একটাই, যেটা হচ্ছে কত টাকা ডাউন পেমেন্ট করলে বিশেষ করে আমরা নতুন টোটো বাড়িতে নিয়ে আসতে পারবো। হ্যাঁ, এটা কিন্তু আমাদের মধ্যে সবারই একটা প্রশ্ন দাঁড়িয়ে আছে এখন এই সময় দাঁড়িয়ে। অনেকেই ভাবছে যে আমি এখন একটা নতুন কোনো বিজনেস করবো, সেখানে দাঁড়িয়ে যে 1 লাখ বা 2 লাখ বা 2.5 লাখ টাকা দিয়ে আমি ব্যবসা করতে পারছি না, সেখানে দাঁড়িয়ে কি অল্প পয়সা লাগিয়ে আমি বিজনেস করতে চাইছি। তো সেখানে দাঁড়িয়ে অবশ্যই কিন্তু তোমার মাথায় একটাই জিনিস চলে এসেছে, যেটা হচ্ছে টোটো। তো এই কারণে তোমাদেরকে বলবো আজকের ভিডিওতে শুরু থেকে সত্যি শেষ অবধি অবশ্যই থাকবে, তাহলে কিন্তু বিশেষ করে আজকের এই টপিক সম্বন্ধে পুরোটা তোমরা আইডিয়া পেয়ে যাবে। যেটা আজকে ফাইন্যান্স নিয়ে কথা বলবো, এছাড়া কত টাকা ডাউন পেমেন্ট করলে তোমরা বিশেষ করে গাড়ি পেয়ে যেতে পারো, সেটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওতে জানবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। হ্যাঁ বন্ধুরা, যেটা আমাদের টপিকস আজকে, সেই টপিকস নিয়ে প্রথমেই তোমাদেরকে বলবো তুমি কত টাকা লোন পেতে পারো। সেটা কিন্তু টোটোর মাধ্যম দিয়ে কেবলমাত্র বলছি যে তুমি টোটো যদি কেনো, সেখানে দাঁড়িয়ে তুমি কত টাকা সর্বস্ব লোন পেতে পারো, সেটা হচ্ছে মাত্র 90,000 টাকা কিন্তু তোমরা লোন পেতে পারো। হ্যাঁ, এটাই কিন্তু একদমই সত্যি। আর এছাড়া যদি তুমি ভাবছো যে অন্য কোনো ফাইন্যান্স করবে, সেখানে দাঁড়িয়ে তুমি অন্য কোনো ফাইন্যান্স নিয়ে কিছু টাকা এক্সট্রা বাড়াতেও পারো, সেখানে কোনো সন্দেহ নেই। কিন্তু আমি তোমাদেরকে বলবো বিশেষভাবে এখন এই সময় দাঁড়িয়ে যারা বিশেষ করে যে কোম্পানি টোটোর বিশেষ করে লোন দিচ্ছে, সেখানে দাঁড়িয়ে কিন্তু আকাশা ফাইন্যান্স কিন্তু তোমাদেরকে লোন বিশেষ করে প্রোভাইড করে। সেখানে দাঁড়িয়ে আকাশা ফাইন্যান্স থেকে তোমরা যদি লোন নাও, বিশেষ করে তোমরা কত টাকা পেতে পারো, সর্বস্ব কিন্তু 90 থেকে 95 হাজার টাকা কিন্তু তোমরা লোন পেতে পারো। সেখানে দাঁড়িয়ে তোমরা অবশ্যই জেনে গেলে তোমরা কত টাকা লোন পেতে পারো। হ্যাঁ, এবার ডাউন পেমেন্ট, এই ডাউন পেমেন্টটা কিন্তু সব থেকে আমাদের ইম্পর্টেন্ট থাকে। সেই জায়গায় তোমাদেরকে বলবো, যেটা হচ্ছে তুমি যেই কোম্পানির গাড়ি কেন, বিশেষ করে এখন এই সময় দাঁড়িয়ে কিন্তু অনেক কোম্পানি বেরিয়ে গেছে, সেখানে কিন্তু কোনো সন্দেহ নেই। এছাড়া অনেক ভালো ভালো ফিচার্স দিয়ে কিন্তু তোমাদেরকে এখন এই সময় দাঁড়িয়ে গাড়ি প্রোভাইড করছে, যেটা হচ্ছে টোটো। তো এখানে কোনো কোম্পানি আমি তোমাদেরকে বলে শেষ করতে পারবো না, প্রচুর কোম্পানি কিন্তু বিশেষ করে এখন এই সময় দাঁড়িয়ে টোটো বেরিয়ে গেছে। তো সেখানে দাঁড়িয়ে তুমি কত টাকা ডাউন পেমেন্ট করতে পারো সেটাই এখন আমি কিন্তু তোমাদেরকে বলবো। যেটা হচ্ছে তুমি যদি 1,30,000 টাকা দিয়ে তুমি যদি গাড়ি কেনো, সেখানে দাঁড়িয়ে কিন্তু তুমি 90 থেকে 95 হাজার টাকা তুমি কিন্তু লোন পেতে পারো। সেখানে দাঁড়িয়ে তুমি বুঝতেই পারছো, যদি 1,30,000 টাকা তোমাদের লোন হয়ে থাকে, সেখানে দাঁড়িয়ে কিন্তু তোমরা মাত্র 95,000 টাকা কিন্তু তোমরা লোন পাচ্ছ, বা 90,000 টাকা তোমরা লোন পেতে পারো। এখানেও কিন্তু একটা সব থেকে ইম্পর্টেন্ট একটা ইয়ে থাকে, যেটা হচ্ছে তুমি তোমার সিভিলস আছে কিনা। হ্যাঁ, সিভিলসটাও কিন্তু অবশ্যই তোমাদেরকে জানবার দরকার যে তোমার কতটা সিভিলস আছে, সেটা কিন্তু অবশ্যই তোমাদেরকে আগে লোন নেওয়ার আগে দেখে নিতে হবে যে সিভিলটা কত আছে। হ্যাঁ, সেখানে দাঁড়িয়ে কিন্তু এই সিভিলের ওপরেই কিন্তু বিশেষ করে তোমাদেরকে লোন প্রোভাইড করে, যেটা হচ্ছে আকাশা ফাইন্যান্স বা যে কোনো লোন সংস্থা। তো সেখানে দাঁড়িয়ে তোমরা বুঝতেই পারলে যদি 1,30,000 টাকা হয়ে থাকে, সেখানে তুমি 90,000 টাকা মাইনাস করো। এবার এই 90,000 টাকা মাইনাস করে যেই টাকাটা তোমার পড়ছে সেটাই কিন্তু তোমার ডাউন পেমেন্ট হবে। হ্যাঁ, এটাই কিন্তু সত্য। এবার অনেক জায়গায় দেখা যাচ্ছে কি ব্যাংকিং লোন হচ্ছে, সেখানে দাঁড়িয়ে কিন্তু কোনো সন্দেহ নেই তোমার ডাউন ফ্রি, মানে একদম জিরো ডাউন পেমেন্ট কিন্তু তুমি নিতে পারো। কিন্তু আমি কেবলমাত্র তোমাদেরকে বলছি যেটা হচ্ছে আকাশা ফাইন্যান্স কোম্পানির। হ্যাঁ, এই আকাশা ফাইন্যান্স কোম্পানিতে কিন্তু বিশেষ করে লোনের সিস্টেমটা ঠিক এরকমই আছে, যেটা হচ্ছে তুমি যত টাকারই গাড়ি কেনো সেখানে দাঁড়িয়ে তুমি মাত্র 90 থেকে 95,000 টাকা হায়েস্ট তুমি লোন পেতে পারো। হ্যাঁ, এবার আমরা বুঝে গেলাম যে আমরা কত টাকা ডাউন পেমেন্ট করতে পারি। যদি আমার 2 লক্ষ টাকা লোন হয়, তো 2 লক্ষ টাকার গাড়ির দাম হয়, সেখানে কিন্তু আমি 90,000 টাকা পাবো। তাহলে আমাদেরকে ডাউন করতে হবে কত? সেখানে দাঁড়িয়ে কিন্তু 1,10,000 টাকা কিন্তু আমাদেরকে ডাউন করতে হবে। এটাই কিন্তু সিস্টেম। হ্যাঁ, এবার আমরা জানবো যে কি কি লাগতে পারে আমাদের লোন নিতে গেলে কি কি ডকুমেন্টস লাগবে। হ্যাঁ, সেখানে তোমাদেরকে বলবো প্রথমেই ইলেকট্রিক বিল কিন্তু অবশ্যই তোমার নামে হওয়া দরকার। এছাড়া তুমি যদি ভাড়া থাকো সেখানে কিন্তু তোমার লোন হবে না, এটা কিন্তু মাথায় রাখবে। যেটা হচ্ছে তোমার যদি নিজস্ব বাড়ি থাকে তাহলে কিন্তু বিশেষ করে তোমরা লোন পেতে পারবে। এছাড়া তোমার ইলেকট্রিক বিল লাগবে, আধার কার্ড লাগবে, ব্যাংকের চেকবুক লাগবে। যদি ব্যাংকের চেকবুক না থাকে সেখানে কিন্তু এটিএম কার্ড মাস্ট, এটা কিন্তু তোমাদেরকে লাগবে। এবার আমাদের জানবার দরকার হচ্ছে যে আমরা কতদিনে শোধ করব, হ্যাঁ, বা কতদিনে আমার লোন টানতে হবে। হ্যাঁ, এটাই কিন্তু আমাদের জানবার প্রশ্ন। সেখানে তোমাদেরকে বলবো 18 মাস আছে, 21 মাস আছে, এরকম কিছু কিছু ধার্য আছে, সেটা তুমি শোরুমের সাথে অবশ্যই তোমরা যোগাযোগ করে পুরো বিস্তারিত কিন্তু তোমরা জানতে পারবে। হ্যাঁ, এবার যেটা হচ্ছে ইলেকট্রিক বিল লাগছে, আধার কার্ড লাগছে, এছাড়া 2 কপি ফটো লাগছে, এছাড়া তোমার হচ্ছে চেকবুক, এছাড়া এটিএম কার্ড। এটাই কিন্তু তোমাদেরকে বিশেষ করে লোন নিতে গেলে এই সমস্তগুলো দরকার। এছাড়া তোমার ডাউন পেমেন্ট নিয়ে যেটা তোমাদের ভাবনা ছিল, চিন্তা ছিল, যেটা হচ্ছে ডাউন পেমেন্ট আমাদেরকে বিশেষ করে কত করতে হবে, তো সেখানে তোমাদেরকে অবশ্যই হয়তো আজকে এই ভিডিওতে তোমাদেরকে পুরোটাই ক্লিয়ার করতে পারলাম, যেটা ডকুমেন্টস সম্বন্ধে তোমাদেরকে আইডিয়া দিয়ে দিলাম। এবার আমাদের যেটা লাগে, যেটা হচ্ছে একটা গ্রান্টার। হ্যাঁ, এই গ্রান্টার তোমাদেরকে লাগবে, সেটা হচ্ছে কোনো নিজের রক্ত রিলেশন যদি না হয়, সেটা কিন্তু তোমাদেরকে মাথায় রাখতে হবে। তোমাদের কোনো বন্ধু এবং বাড়ির আশেপাশে কোনো এক বন্ধু অবশ্যই কিন্তু তোমাদের দরকার পড়বে। যদি তুমি মনে করো তুমি লোন নিচ্ছ, তোমার দাদার তুমি হচ্ছে গ্রান্টার করবে সেখানে কিন্তু হবে না। এটা কিন্তু তোমাদেরকে মাথায় রাখতে হবে, যেটা হচ্ছে আকাশা ফাইন্যান্সের যে সিস্টেমটা তোমাদেরকে কিন্তু আজকে ক্লিয়ার করতে পারলাম। কারণ কি আজকে বলে না, অনেক দিন ধরে তোমরা কমেন্টস করছো দাদা কত টাকা ডাউন পেমেন্ট করলে বিশেষ করে আমরা টোটো নিতে পারবো, সেখানে দাঁড়িয়ে কিন্তু আজকে পুরোটাই ক্লিয়ার করতে পারলাম। যদি তোমাদেরকে পুরো ক্লিয়ার করতে পারি অবশ্যই কমেন্টস করতে একদম ভুলবে না। তুমি কোথা থেকে দেখছো অবশ্যই সেটাও কিন্তু কমেন্ট করতে একদমই ভুলো না। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই এটাও কিন্তু জানাতে ভুলবে না। তুমি যদি এখনো লাইক না করে থাকো লাইক অবশ্যই করো। চ্যানেলে তুমি যদি নতুন থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখো, কারণ কি আমি এরকমই নতুন নতুন তোমাদেরকে টোটো রিলেটেড কিন্তু আপডেট দিতে থাকি। তো চলো আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে তোমাদের অন্য কোনো টপিকস নিয়ে অবশ্যই দেখা হচ্ছে।